জায়গা তো আছে। ও স্যার, সবাইকে ডাকুন। আরে এদিকটায় চলে আসুন। এর জানুয়ারি মাস তো আমাদের বিদ্যালয়ে যেমন প্রতি মাসে একবার করে কি গো, যাদের জন্ম যে মাসে পালন হয়, তো আজকে পালন হবে। আজকে একটা বিশেষ দিন, বছরের প্রথম মাস। আমরা অনেক শিক্ষক শিক্ষিকাকে পেয়েছি, আমাদের এসআই অফিসের বড়বাবুকে আমরা পেয়েছি নাকি? আমরা আজকে এদের জন্মদিন হবে, একজন আসেনি আর সবাই।
তাংগুড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্মদিন পালন হলো। ভগবানপুর এক ব্লকের বিভীষণপুর অঞ্চলের তাংগুড়িয়া প্রাথমিক বিদ্যালয় আজকে এক অভিনব উদ্যোগ নিয়েছে। স্কুলের ছাত্রছাত্রীদের জন্মদিন উপলক্ষে আজকে স্কুলের যে সকল ছাত্রছাত্রী জন্মদিন স্কুল প্রাঙ্গণে মিলিত হন, সেই উপলক্ষে কেক কেটে জন্মদিন পালন করা হয়। সঙ্গে মিড ডে মিলে মধ্যাহ্ন ভোজের পাতে বিভিন্ন স্বাদের পিঠে তৈরি করে সকল ছাত্রছাত্রীদের খাওয়ানো হয়। এতে অভিভাবকগণ খুবই খুশি। তার সঙ্গে ছাত্রছাত্রীরা বেজায় আনন্দে আত্মহারা। বন্ধুদের জন্মদিন ঘটা করে পালন করে। 10 জন ছাত্রছাত্রীর জন্মদিন পালন করা হয়। পিঠে ছিল পাটিসাপটা, দুধপুলি, ইডলি, আলুর দম, গুড় পিঠে, জিলিপি, মিষ্টি ইত্যাদি পাতে দেওয়া হয়। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক আশিস মহেশ সহ শিক্ষক হিমাংশু শেখর পাত্র, সহশিক্ষক উত্তম কুমার নায়েক, শিক্ষিকা শিখা মণ্ডল। প্রধান শিক্ষক বলেন, এতে ছাত্রছাত্রীরা যেমন তাদের জন্মদিন উপভোগ করলো, সেই সঙ্গে অভিভাবকগণ খুবই খুশি।
আজকে তাংগুড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতি বছরই দেখি প্রতি মাস অনুযায়ী বাচ্চাদের যে জন্মদিন পালন করা হয়, সেই মাসে যেই যেই বাচ্চার জন্মদিন পড়ে সেই বাচ্চাগুলোকে একটা নির্দিষ্ট দিন হিসাবে ধরা হয়। সেই নির্দিষ্ট দিনে প্রত্যেকটা বাচ্চাকে একসাথে করে তাদের জন্মদিন পালন করা হয়। তার সাথে একটু কিছু মিষ্টিমুখ বা কিছু ব্যবস্থা থাকে। যাই হোক, আজকে সেই হিসাবে স্যাররা পিঠেপুলি উৎসবের করেছেন, বিভিন্ন রকম পিঠের আয়োজন করেছেন। বাচ্চারা ভীষণ খুশি তাতে, আমরাও ভীষণ খুশি গার্ডিয়ান হিসাবে। আরও যে গার্ডিয়ানরা আছে তারাও ভীষণ খুশি হয়েছে, বা স্যারেদের উদ্যোগ খুবই ভালো লাগছে। অবশ্যই ভালো, সব কিছু শুধুমাত্র স্কুল যে পড়াশোনা হবে বা এ হবে সেটা নয়, বিভিন্ন আনন্দ সমস্ত কিছুর মাধ্যমে এ হবে, তাহলে বাচ্চাদের সমস্ত কিছু দিক দিয়ে ডেভেলপমেন্ট বা এ হবে। অবশ্যই ভালো যে একদিন পড়া হবে না বলে যে বাচ্চাদের অন্য কিছু দিক দিয়ে পিছিয়ে যাবে সেরকম মনে হয় না আমার। আমার মনে হয় যে মাঝে মাঝে হলে ভালোই হবে। আমার নাম ঝুমা মণ্ডল সিংড়ি, বিভীষণপুর গ্রাম।
আমি আশিস কুমার মহেশ, পূর্ব মেদিনীপুর ডিপিএসসির অধীনে ভগবানপুর সার্কেলের অধীন তাংগুড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি এই বিদ্যালয়ে প্রায় 1.5 বছর এসেছি, 23 সালের শেষের দিকে এসেছি। ছাত্র সংখ্যা তখন ছিল 87, এবছর ছাত্র সংখ্যা আমাদের একটু বেড়ে 101 হয়েছে। আজকের আমরা জন্মদিন পালন করছি, এটা আজকে নয়, আমরা যেদিন থেকে এসছি আমি শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমরা প্রতি মাসে জন্মদিন বলতে অ্যাকচুয়ালি জন্ম মাস আমরা পালন করে থাকি, প্রত্যেক মাসে হয়। এবারের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো আমরা প্রত্যেকবার কেক কাটা হয়, ছাত্রছাত্রীরাই কেক কাটে, তা সেখানে আমরা করি। এবার ভাবলাম পরিবেশ পরিস্থিতি, পৌষ মাস, মাঘ মাস, এইগুলো সাধারণত পিঠে পুলি খাওয়ার মাস, তাই আমরা ভাবলাম যে মাংসের পরিবর্তে আমরা পিঠেটাই করি। বিভিন্ন শিক্ষক শিক্ষিকার সহযোগিতা এবং তারা ব্যক্তিগতভাবেও কিছু কিছু পিঠেও দান করেছেন, কোনো অভিভাবিকাও মিষ্টি নিয়ে এসছেন। আমরা স্কুলের পক্ষ থেকে আজকের আমরা পুর পিঠে করেছি, গুড় পিঠে করেছি, জিলিপি করেছি এবং দিদিমণি এনেছেন আমাদের ওই হচ্ছে ইডলি এনেছেন, আলুর তরকারি তার সঙ্গে, এবং উত্তমবাবু এনেছেন, উত্তম নায়কবাবু এনেছেন পাটিসাপটা এনেছেন, আর একজন অভিভাবিকা মিষ্টি দিয়েছেন। তো আমরা এইভাবে বাচ্চাদের মধ্যে এটা দেখলাম খুব উৎসাহ করে ওরা খাচ্ছে। মাংস যেভাবে খায় আজকেও দেখলাম খুব আনন্দের সঙ্গে এটা খাচ্ছে। অনেক শিক্ষক শিক্ষিকা বিভিন্ন স্কুল থেকে আমাদের এই উৎসবে যোগ দেওয়ার জন্য এসছেন। আমাদের এসআই অফিসের এসআই স্যার আসতে পারেননি, শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি। তবে এসআই অফিসের আমাদের বড়বাবু সত্যরঞ্জন দাস মহাশয় এসছেন, আমাদের শিক্ষাবন্ধু তুহিন শুভ্র ভট্টাচার্য এসছেন, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক সহশিক্ষকরা উপস্থিত হয়েছেন, প্রায় 15-20 জন। খুব উৎসাহ ভরে অভিভাবক অভিভাবিকারাও ছাত্ররা ছাত্রীরা কেমন খাচ্ছে তা দেখার জন্য দেখলাম বাইরে ভিড় করেছে। আমাদের স্কুলের প্রাঙ্গণ খুব ছোট, আমাদের বিল্ডিংও খুব ছোট। আমরা বিভিন্ন দপ্তরে বিল্ডিংয়ের জন্য আবেদন করেছি। ইভিন শ্রেণীকক্ষ আমাদের কুলিয়ে ওঠে না, শিক্ষক শিক্ষিকার সংখ্যাও কম, চারজনে প্রায় 6টা ক্লাস নিতে হয়। এখানে বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যা মোকাবেলার জন্য আজকে আমি সাংবাদিক মহাশয়ের কাছে আবেদন রাখলাম যাতে আমাদের এই আবেদনগুলো উচ্চ স্তরে, ডিপিএসসি স্তরে, সর্বশিক্ষা স্তরে, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও এই বার্তাগুলো যায়, তার জন্য আমি এই কথাগুলো বললাম। আবার সম্মান ভালোবাসা যায় না, ছাত্রছাত্রীদের পড়াশোনা হ্যাম্পার হয় না, কারণ আমরা জানুয়ারি মাস যা ঢুকেছে আমরা ছাত্রছাত্রীদের সেকেন্ড হাফে খেলাধুলো করাই। ফার্স্ট হাফটা আমাদের ক্লাস হয়, সেকেন্ড হাফে পুরোটাই খেলানো হয়। কারণ অ্যাকচুয়ালি আমাদের বিদ্যালয়ের কোনো জায়গা নেই, প্রায় 1.5 কিলোমিটার দূরে গিয়ে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে গিয়ে সেখানে খেলাই। মাঠের অভাবে আমরা সারা বছর খেলাতে পারি না, তারপর তো বর্ষাকাল থাকে। তাই এই জানুয়ারি মাসটা এলে উৎসাহ ভরে আমরা চেষ্টা করি যে যাতে খেলাধুলোগুলো সঠিকভাবে করানো যায়।
সেখানে চেষ্টা করেছি যে খেলাধুলোগুলো এই টিফিনের পরে টানা প্রায় 4টে অবধি আমরা খেলাই, যাতে ছেলে মেয়েগুলো একটু প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড না হতে পারুক, তারা অন্তত যেন প্রতিযোগিতায় সঠিকভাবে অংশগ্রহণ করে, সাহসের সঙ্গে অংশগ্রহণ করে, তার জন্য চেষ্টা করি। এই খেলাধুলোর মাঝে আমাদের পড়াশুনোর হ্যাম্পার হয়তো হচ্ছে সেকেন্ড হাফ, কিন্তু ফার্স্ট হাফে কোনো হচ্ছে না। মূল বিষয়গুলো আমরা ফার্স্ট হাফে নিয়ে নেওয়ার চেষ্টা করছি। প্রায় অভ্যাস হয়ে গেছে, প্রতি মাসে যেহেতু আমরা করি সেহেতু অনেকটা অভ্যাসে আমরা দাঁড়িয়ে গেছি। এবং শিক্ষক শিক্ষিকারা আমাদের আর যে বাকি দুজন শিক্ষক একজন শিক্ষিকা, এরা 100% আমাকে সহযোগিতা, পড়াশোনা থেকে শুরু করে আজকের জন্মদিন থেকে শুরু করে খেলাধুলায় সবাই 100 ভাগ সহযোগিতা করে হয়ে যায়। শিক্ষক শিক্ষিকারাও অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন।
আজকে
আমরা কিছু না, ছেলে মেয়েদের সঙ্গে শিক্ষকদের বা শিক্ষিকাদের যে একটা সম্পর্ক নিবিড়, তাতে আমরা পিঠেপুলি উৎসবের মাধ্যমে আমরা এটা জানাতে চাইছি। এবং ছাত্রদের প্রতি, ছাত্ররা যে আজ উৎসাহ ভরে আমাদের কাছে বসে পিঠে খাচ্ছে, এটা আমাদেরও খুব ভালো লেগেছে। ছাত্রছাত্রীরাও দারুণভাবে এটাকে মানে নিয়েছে, এটা এই ব্যাপারটাকে তারা দারুণভাবে সাড়া ফেলেছে এই ব্যাপারটা, যে স্যার আজকের আমরা দারুণ খেলাম, এই ব্যাপারটা বলছি।
ভগবানপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.